আসানসোল শিল্পাঞ্চলের মানুষ আলপনা মণ্ডল সাধু গত 2 দশক ধরে রয়েছেন কবিতার সঙ্গে। লিখছেন আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলের নানান পত্রপত্রিকায়। কবিতা লেখার জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন। সৎ, নির্ভীক, উদ্যমী মানুষ। কবিতা লেখার ও কবিতাকে চেনা জানার বাসনা নিয়ে কবির নিজেরই ভাষায় তিনি ধীর পায়ে এগিয়ে চলেছেন সামনে। কবি জানেন, কবি হওয়ার ও কবিতা লেখার এক ও একমাত্র উপাদান ভালোবাসা। তাই যিনি লিখতে পারেন, তোমার অবহেলার প্রতিটি ভাঁজে ভাঁজে তুলে রাখি নিখাদ ভালোবাসা। জীবনের জটিল বয়নের কাজে মগ্ন থেকে কখনো উপলব্ধি করেন, একটু একটু করে কমে আসছে হৃদয়ের ঘ্রাণ। তবে তাতে তিনি হতাশ নন, জানেন এখনো অনেক পথ হাঁটা বাকি। কবি যদি এই সত্য উপলব্ধি করতে পারেন, পথ অনেক বাকি, তবে একদিন ঠিকানায় পৌঁছাতে পারবেন। আত্মতুষ্টির ভাইরাসে যেন কখনো আক্রান্ত না হন কবি, এই চাওয়া রইল। আলপনা মণ্ডল সাধু, তার একটি কবিতা বই প্রকাশিত হয়েছে সাম্প্রতিক, বিবর্ণ হৃদয়। বিবর্ণ হৃদয় এই বইটি প্রকাশিত হয়েছে। প্রকাশক আলপনা প্রকাশন। আলপনার বই আলপনা থেকেই বেরিয়েছে। সাম্প্রতিক 2025 ডিসেম্বরে বইটি প্রকাশিত হয়েছে। প্রচ্ছদ, এই যে প্রচ্ছদ, প্রচ্ছদ অমল গড়াই, প্রচ্ছদে অমল গড়াই এবং ইত্যাদি। গ্রাফিক্স, অক্ষর বিন্যাস রাকেশ ব্যানার্জি, প্রকাশক আলপনা ইত্যাদি। এই বইটির সংক্ষিপ্ত পরিচয়। আলপনার জন্ম 1986 সালের 12ই জুন, অর্থাৎ জীবনে, বয়সে এবং কবিতায় তিনি নবীন, তার প্রচেষ্টা আছে। আমি তার বই থেকে পরপর দু একটি কবিতা পড়ব। যাপন গীতি। বেশ কয়েকবার মাপিয়ে নিয়েছি হৃদস্পন্দন, কতটা ভালোবাসা জমিয়ে রেখেছি তা দেখার জন্যে নয়, কতটা প্রেম জারিত হয়েছে, মিশেছে ধমনীতে, এখনও বা কতটা বাকি উচ্চারিত হতে তাও নয়। ভাবের ঘরে আমার নিত্য অভাব, হৃদয় মন্দিরে ধূপ পুড়ে রোজ, দীপ জ্বলে টিমটিম করে। এক বষ্টুমী আসেন প্রতিদিন সন্ধ্যায়, নাম গান শুনিয়ে যান ঠাকুর দালানে বসে। সময় তো কারো জন্য অপেক্ষা করে না গো, একটু একটু করে তৈরি করতে হয় নিজেকে। এমনই আরও কথা বলেন। আজকাল মাঝে মাঝেই বুকে ব্যথা করে, ঠিক বুঝতে পারি না কারণটা, অবহেলা, অপমান নাকি হৃদরোগ। হৃদস্পন্দন আর মাপাই হলো না, হৃদস্পন্দন আর মাপাই না। একটু একটু করে তৈরি করি নিজেকে, সঁপে দিই সময়ের কাছে। সমর্পণ করা সময়ের কাছে, কবিতার কাছে, সাহিত্যের কাছে, ভালোবাসার কাছে সমর্পণ করতে পারাটাই সবচেয়ে বড় লড়াই, সবচেয়ে বড় কাজ। জেদ না লড়াই, যেটা তোমাদের কাছে পাগলামি মনে হয় সেটা আমার কাছে লড়াই, যেটা তোমাদের কাছে খামখেয়ালিপনা মনে হয় আমার কাছে সেটাই জেদ। এই জেদ আর লড়াই, লড়াই আর জেদ। জেদ আছে বলেই কি লড়াই করি, নাকি লড়াই করতে হবে বলেই জেদি হয়ে উঠি? কোনটা কার পরিপূরক বুঝতে চাই না। তোমরা শুধু এগিয়ে যাওয়াটা দেখো, ঠাট্টা তামাশা হিংসে করো যত খুশি, দূরত্বও রেখো। জেদ করে লড়াইটা চালিয়ে যাইবা, লড়াই করতে করতে জেদি হয়ে উঠি। যাই হোক না, তোমরা শুধু এগিয়ে যাওয়াটাই কিন্তু দেখো। পারলে শিখে নাও লড়াই করতে, জেদি হয়ে সোজা মেরুদণ্ড রেখে মাথা উঁচু করে বাঁচতে। বুঝতে পারবে আত্মসম্মান খোয়াতে নেই। একা হলে হয়ে যাও, জেদ করে লড়াই করে যাও। কতটা সফল হয়েছি সেটা সময় বলবে। আত্মসুখ তো এটাই, শেষ পর্যন্ত লড়াই করে গেছি। আলপনাকে বলবো যে এই যে নিজের যে বক্তব্য, এই যে লড়াই সম্পর্কে বা জেদ সম্পর্কে যেটা বলতে চাওয়া, এই সম্পূর্ণ বলতে চাওয়াটা হয়েছে, কিন্তু এটাকে কবিতাতে তৈরি করতে হবে, কবিতাতে কনভার্ট করতে হবে। প্রথমত কবিতা লিখতে গেলে বাক সংযমী হতে হবে, কম কথা বলতে হবে। দ্বিতীয়ত লক্ষ্য রাখতে হবে আমি কবিতার মধ্যে একই শব্দ বারবার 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 যেন ব্যবহার না করি, এটার দিকে খেয়াল রাখতে হবে। একই শব্দ যদি আমি বারবার ব্যবহার করি তাহলে পাঠকের কানে লাগে, শ্রোতারও কানে লাগে। কারণ এখানে জেদের কথা তো তিনি বলেছেন এবং লড়াইয়ের কথা তিনি বলেছেন। বারবার পাঠককে বা শ্রোতাকে বারবার সেটা মনে করিয়ে দেওয়ার দরকার নেই। যখনই তিনি জেদ লড়াইয়ের কথা বলে কবিতাটা শুরু করেছেন, তখনই সঙ্গে সঙ্গেই পাঠক বা শ্রোতা জেদি হয়ে উঠছেন এবং লড়াই করার জন্য মানসিক প্রস্তুতি নিচ্ছেন। আর শেষের দিকে যে কথাগুলি উনি বলেছেন এগুলি স্টেটমেন্টের মতো হয়ে গেছে, এগুলি এরকম করবেন না। আমি আলপনাকে মা সম্বোধন করি, অর্থাৎ আমার ছোট বোন বা আমার মেয়ের মতো, কন্যা সম। সেই কারণে সাহস করে এই কথাগুলো বলতে পারলাম। আমি চাই আলপনা আরও ভালো কবিতা লিখুক, পরিণত হোক। আর একটা লেখা পড়ি, মন খারাপের বারান্দা জুড়ে। একটা মন খারাপের বারান্দার বুকে জমা আছে এক পুরো বাড়ির ইতিকথা। একটা গন্ধরাজ লেবুর গাছ কিছু অক্সিজেন জমা রেখে যায় মন খারাপের বারান্দার দক্ষিণের কুলুন্দিতে। একটা বউ কথা কাও সারাদিন নেচে বেড়ায় মন খারাপের বারান্দার মনের কার্নিশে। সকালের প্রথম রশ্মির উষ্ণতার সোহাগ ছড়িয়ে দিয়ে সূর্যটা একটু একটু করে আপন করে নেয় মন খারাপের বারান্দাকে। একটা উদাস বাতাস সারাক্ষণ খেলে বেড়ায় এ কোণ ও কোণ মন খারাপের বারান্দা জুড়ে। একটা ধূসর বিবর্ণ ফটো ফ্রেম টাঙানো থাকে মন খারাপের বারান্দার দেওয়াল জুড়ে। বিবর্ণ ফটো ফ্রেমের ভেতর জল জল করে একটা ছবি আজও। মন খারাপের বারান্দার গল্প করতে চাই ছবির কাছে। অসহায়তা গোপন করে ছবিটা শুধু চেয়ে থাকে। ছবির অন্তরালে জমা থাকে কবিতার কার্নিভাল। এখানেও এই একই ব্যাপার, মন খারাপের বারান্দার বারবার রিপিটেশন হয়েছে। এখন এই কবিতায় একই কথা বা একই চিত্রকল্প বারবার ব্যবহার করলে অনেক সময় যারা আবৃত্তি করেন, পরিবেশন করেন, বাচিক শিল্পী আবৃত্তিকার যারা, তাদের পক্ষে হয়তো খানিকটা সুবিধে হয় আবেগকে ধীরে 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 বাড়িয়ে তোলার জন্য। কিন্তু বিশুদ্ধ কবিতার ক্ষেত্রে যে কবিতা নির্ভীতে পাঠযোগ্য এবং যে কবিতা পাঠককে চিন্তিত করবে, ভারাক্রান্ত করবে, সেই কবিতাতে একই শব্দ বা একই চিত্রকল্প বারবার রিপিটেশন হলে সেই কবিতাটার গভীরতা কোথাও কমে যেতে পারে বলে আমার ধারণা। আলপনাকে ভেবে দেখতে অনুরোধ করব। নমস্কার।